Second S L S T নিয়ে ইম্পর্টেন্ট আপডেট এসে গেল। আমি পূর্বেই বলেছিলাম রেজাল্ট কিন্তু এই ফেস্টিভ সিজন শেষ হলেই এসে যাবে ফাইনাল ANSWER KEY সহ। সেই অনুযায়ী যে তথ্য উঠে আসছে রিজিয়ন ভিত্তিক, অর্থাৎ যে পাঁচটি রিজিয়ন আছে সেই রিজিয়ন ভিত্তিক ইন্টারভিউ শুরু হচ্ছে এবং কবে থেকে শুরু হচ্ছে, রেজাল্ট কবে দেবে এবং প্রথমে কাদের তারপরে কাদের, এই বিষয়ে ডিটেলস আমরা আলোচনা করব। এই প্রসঙ্গে বলে রাখি রিজিয়ন ভিত্তিক ইন্টারভিউ শুরু হচ্ছে এবং এই যে রেজাল্ট অর্থাৎ ফাইনাল ANSWER KEY, তার সাথে সাথে রেজাল্ট এবং শিডিউল খুব শীঘ্রই এসে যাবে। নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যে এই রেজাল্ট এবং ইন্টারভিউয়ের সম্ভাবনা। তার পরবর্তী ক্ষেত্রে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু ইন্টারভিউ শুরু হবে। ইম্পর্টেন্ট বিষয় আমি পূর্বেই বলেছিলাম, একজন ক্যান্ডিডেট যেহেতু দুটো পরীক্ষার জন্যই অ্যাপ্লিকেবল ছিল, ফলে একই সাথে ইন্টারভিউ হবে না। প্রথমে একাদশ দ্বাদশ এবং পরে নবম দশম, এবং সেই তথ্যই পাওয়া যাচ্ছে প্রথমে একাদশ দ্বাদশ এবং তারপরে নবম দশমের ইন্টারভিউ হবে। এবং ইম্পর্টেন্টভাবে দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য যেহেতু থার্টি ফার্স্ট ডিসেম্বরের ডেডলাইন এবং চব্বিশ তারিখে টেন্টেটিভ ডেট দিয়েছে নভেম্বরের ফাইনাল রেজাল্ট বের করার, ফলে পনেরো দিনের মধ্যে কিন্তু নিয়োগ প্রক্রিয়া, মানে নিয়োগ প্রক্রিয়া বলতে এই যে মানে ইন্টারভিউ ডেমনস্ট্রেশন প্রক্রিয়া শেষ করার সম্ভাবনা নিচ্ছে আর কি এসএসসি। কারণ যেহেতু রিজিয়ন ভিত্তিক যদি হয় সেক্ষেত্রে অনেকগুলো সেন্টার করা যাবে, বোর্ড হবে, ফলে সেক্ষেত্রে এই সমস্যা থাকবে না। যাই হোক, তোমরা যারা অবশ্যই কাট অফ ক্লিয়ার করবে ভাবছো, মানে অর্থাৎ সমস্ত নাম্বার যোগ করে আর কি ইন্টারভিউর জন্য নাম থাকবে ভাবছো, তারা অবশ্যই প্রিপারেশান নাও, আর কিন্তু সময় নেই, আর কয়েকদিন বাদই কিন্তু সমস্ত কিছু ফাইনাল হয়ে যাবে। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।